আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমাদের ভিডিওটা যেটা হবে সেটা হচ্ছে আপনাদের যাদের Extra ইউটিউব চ্যানেল তৈরি করা আছে বাট আপনি ডিলিট করতে চাচ্ছেন, মানে হচ্ছে আপনার একটা জিমেল দিয়ে দুইটা পাঁচটা দশটা আপনাদের কি আছে মানে চ্যানেল তৈরি করা আছে, সো আপনি চাচ্ছেন এখন ডিলিট করতে। সো এখন ডিলিটটা কিভাবে করবেন ওইটাই কিন্তু আজকে আমি দেখাবো। সো আমি একটু শুরুতে বলে রাখি, আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা একটু সবাই আমাকে ফলো করবেন, একটু সাপোর্ট দিবেন, লাইক কমেন্টস করবেন, এটা আমার মানে রিকোয়েস্ট, হাম্বলি রিকোয়েস্ট। যাই হোক, আমি এখন শুরু করব। সো আমরা সবার আগে আমরা যে কাজটা করব, আমাদের ওই চ্যানেলের যে প্রোফাইল, এই প্রোফাইলের উপর ক্লিক করব। তারপর এখান থেকে সুইচ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন আমার এই জিমেলের আন্ডারে একটা দুইটা তিনটা চারটা চ্যানেল তৈরি করা আছে, বাট আমি কিন্তু শুধু একটা ইউজ করি, সোহাগ IT institute, আর বাকিগুলা কিন্তু আমি ইউজ করি না। সো আমার কাছে বোরিং লাগতেছে, এখন আমি এগুলা ডিলিট করে দিব। সো এখন ডিলিটটা কিভাবে করতে হবে সেটাই কিন্তু এখন দেখাবো। তো আপনি এখন সিলেকশন করবেন কোন চ্যানেলটা আপনি ডিলিট করতে চান। সো আমি সাপোজ বিডি ফ্যাক্ট টেলিভিশন, আমি এটা ডিলিট করে দেবো। তাহলে আমার ফার্স্টে যে কাজটা করতে হবে, বিডি ফ্যাক্ট টেলিভিশন, এটার উপরে কিন্তু একটা ক্লিক করতে হবে। সো আমি ক্লিকটা করে দিলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আবার আমাদের ওই প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখন আমাদের আসতে হবে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও এখানে আসলাম। এখানে আসার পরে আমরা এখান থেকে সিটিং একটা ক্লিক করব। সিটিং এ ক্লিক করার পর এখান থেকে চ্যানেলে ক্লিক করলাম, অ্যাডভান্স সিটিং এ ক্লিক করব। তারপর এখান থেকে রিমুভ ইউটিউব কন্টেন্ট, এখানে আমরা একটা ক্লিক করলাম। এখন আমরা কি চাই, I want to permanently delete my account, নিচে তারপর হচ্ছে I want to hide my content, মানে আমি তো চাচ্ছি যেহেতু ডিলিট করার জন্য, সো আপনি নিচেরটার মধ্যে ক্লিক করবেন। ওকে, আমি এটার মধ্যে ক্লিক করলাম। তারপর এটা এবং এটা, এই দুটো টিক চিহ্ন দিয়ে তারপর ডিলিট মাই কন্টেন্ট। এখন এখানে বলতেছে type in your channel name. এখন আমি যে চ্যানেলটা ডিলিট করতে চাচ্ছি ওই চ্যানেলের নামটা এখানে দিতে হবে। সো আমার চ্যানেলের নাম হচ্ছে বিডি ফ্যাক্ট টেলিভিশন, তাই না? ওকে, বিডি ফ্যাক্ট টেলিভিশন, এটা লেখার পরে আমি শুধু ডিলিট মাই কন্টেন্ট এখানে একটা ক্লিক করলাম। ব্যাস, আমার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। এই 2-4-5 সেকেন্ডের মধ্যে একবারে আমি আর কিন্তু এই চ্যানেল খুঁজে পাবো না, মানে একবারে পার্মানেন্টলি আমি ডিলিট করে দিয়েছি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কাইন্ডলি একটু সাপোর্ট দিয়ে আমাকে এবং লাইক কমেন্ট করবেন, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।